এগুলো অনেক মোটা শিট, আমাদের দেখতে পাচ্ছেন কত হেভি মেশিনে ভাঁজ দেওয়া হচ্ছে এগুলো। এগুলো কিন্তু খুবই মোটা শিট। এই শিটের দাগ অনুযায়ী আমরা ভাঁজ দেবো এখন মেশিনে ঢুকে। এত মোটা শিটের ভিতরে ঢুকে কেন আমাদের শিটগুলো লাগে? এই শিটগুলো মোটা কারণে আমাদের গাড়ির ক্ষমতা অনেক বেশি হবে, কোনো শিট মোটা হবে না। এখানে দাগ অনুযায়ী একটা শিট মোটা। রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে প্রত্যেকটা মেশিন নিজস্ব মেশিনে কাজ করা হয়। আমাদের প্রত্যেকটা ভাঁজ মেশিন থেকে শুরু করে লেদ মেশিন আমরা এখানে নিজস্ব মেশিনে কাজ করি। এই জন্য আমাদের মালের অ্যাকুরেট থেকে শুরু করে সার্ভিসিং প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের পর এটা আমাদের কারখানার রিভিউ ভিডিও। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মেশিন অলরেডি ডেলিভারি হয়ে যাচ্ছে এবং মেশিন তৈরি হচ্ছে নতুন করে আবার। এটা পুরাতন গাড়ি, এই ভাই নিয়ে আসছিল টুকিটাকি কাজ করার জন্য, এই গাড়িটি নিয়ে যাচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে আমাদের ভুট্টা মেশিন এবং ধান মারা মেশিনে কীভাবে কাজকর্ম হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা যাবে আমাদের চট্টগ্রামে ডেলিভারি হবে, এটা চট্টগ্রামে ডেলিভারি হবে। আমি নিচে আমাদের অনেক কটা গাড়ির রং হচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের নিচে গিয়ে। আমাদের নিচের সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিয়ান মডেল ধান মারাই মেশিনগুলো আরও রং হচ্ছে। তো আসলে আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা চেষ্টা করি খুব সুন্দরভাবে কাজ করে একবার একদম সুন্দরভাবে রং থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত দেওয়া। আমি কিন্তু কখনোই আপনাদেরকে গাড়িগুলো অনলাইনে কিনতে বলি না, আমি কিন্তু গাড়িগুলো কখনোই অনলাইনে কিনতে বলি না, কারণ এই গাড়িগুলো কিন্তু অনলাইনে কেনার জিনিস না। আজকে এই মেশিনগুলো অনেক টাকার মেশিন। হ্যাঁ, আপনার একশো বা দুইশো বা এক হাজার দুই হাজার টাকার পণ্য হলে আপনারা অনলাইনে কিনতে পারেন, কিন্তু আমাদের এই মেশিনটা কখনোই অনলাইনে কেনার জন্য মেশিন না। আমি অনলাইনে ভিডিওগুলো দিই, শুধু আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন অনলাইনে বসে থেকে এই। তারপর যেটা মেন জিনিস সেটা হচ্ছে কারখানায় আসবেন। আমাদের এখানে বহু কারখানা আছে, আপনারা দেখে শুনে কিনবেন। দেখেন এই মেশিনটা আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে। এই মেশিনটা এই মেশিনটা আমাদের ডেলিভারি হয়ে যাবে হচ্ছে দিনাজপুর বিরলে ডেলিভারি হয়ে যাবে। তো এ দেখতে পাচ্ছেন এখানে আরও এটা আমাদের ডেলিভারি হয়ে যাবে। সবগুলো কিন্তু আপনার চাংসাই ছত্রিশ ইঞ্জিন দেওয়া আছে এবং খুবই হাই কোয়ালিটিভাবে তৈরি করা আছে এবং গিয়ার দেওয়া আছে, বক্স গিয়ার। তো এই গিয়ার যায় যেটা নাই, ইঞ্জিন এবং গিয়ার কাস্টমার চয়েস অনুযায়ী, ইঞ্জিন গিয়ার যে কাস্টমার যেটা নেবে আমরা ওটাই দিব। এবং এগুলো হচ্ছে বাংলা মডেল গাড়ি, এগুলো আমাদের কাছে আছে, এগুলো তৈরি করা আছে, এগুলো অর্ডার নেওয়া আছে আমাদের, কাস্টমার আসলে রং করে ডেলিভারি দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমি এখন কারখানার ভিতরে যাব। কারখানার ভিতরে গিয়ে আমাদের ধান ও ভুট্টা মারা মেশিনগুলো আছে, ধান ভুট্টা মারা মেশিনগুলো কীভাবে কাজ হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে রঙের কাজ চলতেছে। আর এই গাড়িটা ধোয়ার জন্য নিচে নিয়ে আসলো, এটা মোটর দিয়ে ওয়াশ করবে, কারণ বাসায় নিয়ে যাবে। আমার এখানে রাখে গেছিলো প্রায় পনেরো বিশ দিন। এই ভাইয়ের কাহিনী হচ্ছে আরেকটা মেশিন অর্ডার দিয়ে এই মেশিনটা রাখে গেছিলো, আজকে দুই নতুন মেশিনটাও নিয়ে যাবে, এই মেশিনটাও নিয়ে যাবে। টুকিটাকি একটু সার্ভিসিং করে নিল, এই ধুলে পড়া আছে, এই ওয়াশ করার জন্য নিয়ে আসলো। তো ভিউয়ার্স, আমি এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, কারণ ঈদের পর থেকে কোনো তো ভিডিও দেওয়া হয় নাই। এই যে ভুট্টা মেশিনগুলো কিন্তু আমাদের আছে, ভুট্টা মারা মেশিন। আপনাদের যাদের ভুট্টা মেশিন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিতরে ভুট্টা মারা মেশিনগুলো খুবই হাই কোয়ালিটিভাবে তৈরি হচ্ছে, ভিতরেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে নতুন গাড়ির জন্য শিট রেডি হচ্ছে, এই যে এগুলা ভুট্টা মেশিনগুলো যাবে, এটা নীলফামারিতে যাবে, এই লেখা আছে নীলফামারি, এটা যাবে পাঁচ বিবি। এই মেশিনগুলো আমাদের ডেলিভারি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনার যাদের মেশিন লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কারণ সিজনের শেষের দিকে আসে মেশিন না পাইলে পরে আমার কিছু বলতে পারবেন না। সো ভিউয়ার্স, এই পাশে কিন্তু আমাদের ঘর অলরেডি মোটামুটি ফাঁকা হয়েছে, কারণ আমাদের সবগুলো মেশিন ডেলিভারি করে আবার নতুন মেশিনের কাজ চলতেছে। এই তিনটা মেশিনে আজকে রং করে ফেলবো, এই তিনটা মেশিনে রং হয়ে যাবে। তারপর মাঠ ফাঁকা, নতুন করে গাড়ি কাজ চলতেছে। তিরিশটা গাড়ির, তিরিশটার মধ্যে অর্ধেক করে গাড়ি উঠবে পনেরোটা করে। এই সাইজেস মানে সব রেডি করে নেওয়া হচ্ছে, সাইজেস থেকে শুরু করে সব খুবই হেভি সাইজেস, বিএসআরএম সাইজেস দেখেন বিএসআরএম। এই তিনটা গাড়িও রং হয়ে যাবে এখনই একটু পরে। চাংসাই ছত্রিশ ইঞ্জিন, এই যে গিয়ার বক্স।
ফিনিশিং এর কাজ চলতেছে, ফিনিশিং ডবল নেট, ধান মারা করার জন্য নেট। এগুলো ফিনিশিং ভালো করে দিলে রঙও ভালো হবে, এই জন্য সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে বা হচ্ছে। আর এই যে দেখেন পাজারো গিয়ার কতগুলো আমাদের হাতে চলে আসছে, দেখেন পাজারো গিয়ার। যারা গিয়ার লাভার আছেন তারা গিয়ারগুলো দেখে মনে শান্তি পাইতে পারেন। দেখেন গিয়ার দেখতে পারেন, সব রিকন্ডিশন, একদম রিকন্ডিশন, হেভি গিয়ার, ছয় গিয়ার। আমাদের ভুট্টা মারা মেশিনগুলো তৈরি হচ্ছে এবং অলরেডি ভুট্টা মারা মেশিনও কিন্তু সিজনের সিজনের শেষের দিকে চলে আসতেছি। সো যাদের মেশিন লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। খুবই highquality, হেভি এবং সব কিছু ডবল ডবল করে একবারে বড় বিয়ারিং, মোটা শব্দে কাজ করা আছে। সো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.